আরে তোমরা কী ভাবছো এত তাড়াতাড়ি আমাদের দোল উৎসব শেষ হয়ে গিয়ে? আরে না, সবে দুটো হলো, এখনও তিনটের মাথায় আমাদের পাড়াটা পড়েছে।
তো
পাড়াতে কী করছি না সেটা না শেয়ার করলে হয়? তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো। দেখো সকালে প্রথমে একবার আমি আর ঋতু হালকা করে রং মাখামাখি করেই নিয়েছিলাম, কিন্তু তারপরে যখন আমি মুখটা ধুয়ে নিই, মুখটা খালি থাকলে তো ওদিনকে তো রং ভরবে, এটা তো স্বাভাবিক। তো যথারীতি ওরা আমাকে হালকা করে রং দিল, আমিও ওদেরকে দিলাম, আর ইঁদুরও দিয়েছিল ওদেরকে রং। ওদেরকে তো রং দেওয়া হলো, আমি তো দিয়ে দিয়েছিলাম, এবার ঋতু দিচ্ছে, তোমরা দেখে নাও। কথায় কি একটা আছে না যে গিরগিটির মতন মানুষ রং পাল্টায়, মানুষ রং পাল্টায় না, আচরণ পাল্টায়। আসলে সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলায়, যেমন গিরগিটির গায়ের রং তেমনই মানুষের আচরণ। তুমি যদি খারাপ ব্যবহার করো তো সেও খারাপ ব্যবহার করবে তোমার সাথে, আর তুমি যদি ভালো ব্যবহার করো তুমি ভালো ব্যবহারই পাবে। তুমি খারাপ আচরণ করবে আর ভালো মানে ব্যবহার ফিরে পাবে, এটা তো কোনো দিন আশা করা যায় না, না। তোমরা এই বিটকেলটাকে দেখো, এই বিটকেলটা হচ্ছে ও টার্গেট নিয়েই নিয়েছিল যে ঘরের যে কটা লোক আছে কাউকে দেখতে পেলে ও ওই বাঁদর রং গুলিয়ে রেখেছে, ও লোককে ছুঁড়বেই, মানে ঘরের লোককে যদি ও দেখতে পায় বাইরের লোককেও দেবে না, এটাই ওর টার্গেট ছিল ওই দিন। এই যে অর্ঘর মাথায় দেখো, মাথা থেকে মুখে ও সারা গায়ে রামধনু উঠেছিল। এইবার যাচ্ছে, চলো একটা টিম দাঁড়িয়ে আছে ওইখানে, ওদের কাছে যাওয়া যাক। এবার ঋতুকে ভূত করা হবে, কারণ আমাদের গ্রুপের মধ্যে সব থেকে ঋতু ছোট, আর ঋতুকে নিয়েই সবসময় আমাদের রাগানো মানে এইসব করা হয়, ওকে নিয়ে রাগাতে মনে হয় সবাই খুব ভালোবাসে। এই দেখো ওকে এবার ভূত করে দেওয়া হবে। যতই চেল্লাক না কেন আর যত যাই করুন কেন, ওরা ঠিক করেই নিয়েছিল যে আজকে ঋতুকে ভূত করা হবে, তো ওকে পেদিনী সাজিয়ে দিয়েছে অলরেডি, এবার ওকে ভূতনি সাজানো হবে। চলো ঋতু এবার নতুন রূপে তোমাদের সামনে আসছে, তোমরা দেখে নাও। সেই আবিরটা তুলে দিয়েছিল অনেকটাই, কারণ জাবড়ি জাবড়ি হয়ে গেছিলো, আবার হালকা করে ফের লাগিয়ে দিয়েছে। আর এই দেখো কর্তা মশাইকে, আমি কর্তা মশাইকে আমি আবির দিতে এসেছি আর বললাম যে তোমার বিবাহিত জীবন সুখের হোক। এইবার যাচ্ছি দিদা দাদুকে, আর একটা দিদা দাদুকে আবির দিতে। তো দিদা এখানে বসেছিল, দিদা বলছিল যে আমার স্নান হয়ে গেছে অল্প করে দে, তো অল্প করে দিয়ে কপালে পায়ে ছুঁয়ে নিয়ে প্রণাম করে এবার যাবো দাদুর কাছে। এইবার দেবো দাদুকে। দাদু তো বসে বসে জাল বুনছিল, তো দাদুকে একটুখানি দিলাম। দাদু বলছে বেশি দিস না, কত ঢং। তো যাই হোক দিয়ে প্রণাম করে নিয়ে চলে গেলাম। এইবার আবির খেলতে, এই পাঁটাটাকে দেখছো, পাঁটাটা আমাদের সমানে দেবে, কিন্তু ওর গায়ে যদি একটু দিই তো ও একদম দিতে দেবে না আবির। আর সমানে আমাদের গায়ে ওই জল রং ওইসব নিয়ে ছুঁড়েই যাচ্ছিলো। আর এই তো ইঁদুরটা দেখো, এইবার দেখো এদেরকে দেখে মনে হচ্ছে যে এরা সত্যিকারেই হোলি খেলছিল, আর আমরা কি করতে বেরিয়েছিলাম দেখে যান। আর এই দেখো ছোট্ট মতন একটা রাধাকৃষ্ণ দোল খাচ্ছে। আর এইখানে টিম টিমের মাকে আর টিম টিমেকে রং দিতে গিয়েছিলাম, কিন্তু বলছিল যে না শরীর খারাপ দিস না আমাকে, টিম টিমেরও শরীর খারাপ, ওই জন্য হালকা করে দিয়ে চলে গেলাম। ওখানে আরও যারা গুরুজন ছিলেন তাদের পায়ে প্রণাম মানে আবির দিয়ে প্রণাম করে বেরিয়ে এলাম বাড়ির দিকে। আর এসে দেখলাম তো মন্দিরের কাছে জোর কদমে তখন নাচানাচি চলছে, মানে ছেলেরা সবাই সাজতে গিয়েছিলো। কয়েকজন বিশিষ্ট মহিলা ওইখানে উপস্থিত ছিলেন, তারা ওইখানে ডান্স করছিলেন, তো আমরা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে দেখো ঋতু পাগলি হয়ে গিয়েছে এই মুহূর্তে, ওকে কিনা সেই চুল উড়িয়ে ওকে আবির দিয়ে ফটো তুলে দিতে হবে, তো ওটাই আমরা করছিলাম। যে তার মাঝখানে এই বন্ধুটা আমাকে আর ঋতুকে আবির দিতে এসেছিলো। আর সবার শেষে এই যে যত লাল আবির ছিল নিয়ে নেপটে দিয়েছিল আমার মাথায়, মানে ও নেপেছে আমাকেও নেপতে হবে এরকম একটা ব্যাপার। আমি করেছি তুই কেন করবি না বলে আর বেশ করে কোথায় থেকে লাল আবির পেয়ে বেশ করে আমার নাকে সিঁদুর পরে নি বলে নাকেও দিয়ে দিল একটু। এই করে হলো আমাদের হোলি শেষ। তো এ বছরে তো ঋতুকে আর গোবর জলে স্নান করা হলো না, থাক ওটা পরের বছরের কোনো একটা বছরে হবে যদি বেঁচে থাকি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে। আর যারা বেশি বেশি করে কিটোচ্ছ কিটোও, আমিও ভালো অ্যান্সার দিতে পারি, কিন্তু এখন নয়, পরে অ্যান্সার দেবো, ঠিক আছে? ভালো করে তোমরা বলতে থাকো কোথায় কোথায় গিয়ে ভিডিও করলে ভালো হবে। তোমাদের ইনফরমেশানগুলো আমার তো বেশ ভালোই লাগে। ভিডিও শ্যুটের জন্য যদি তোমাদের কোনো ভালো লোকেশান জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও, আমি পরের বার সেখানেই গিয়ে ভিডিও করব। আজকের মতো আসছি, বাই।